শুধুমাত্র দুইটা এমসিকিউ দেখাবো যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন কমন আসে। সো দুইটা এমসিকিউর মধ্যে ফার্স্ট এমসিকিউটা হচ্ছে if you heat ice. If দেখে বুঝতে পারছো প্রশ্নটা কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসেছে। সো প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে এই প্রশ্নটা দিয়েছে। সো বলা হচ্ছে if you hit আইস, তুমি যদি বরফকে অনেক বেশি তাপ দাও, হিট মানে কি তাপ দেয়া, গরম দাও, তাহলে কি হবে? It will melt, এটা গলে যাবে। ইট মেল্টস, এটা গলবে। ইট মে মেল্ট, এটা গলে যেতে পারে, বা ইট মেল্ট। তাহলে এই প্রশ্নটা কন্ডিশনাল সেন্টেন্সের জিরো কন্ডিশনে পড়ে। কিসে পড়ে? জিরো কন্ডিশনে। এখন জিরো কন্ডিশনটা কি অনেকেরই জানার দরকার, অনেকে জানে, অনেকে হয়তো জানে না। যারা জানো রিভিশন হয়ে যাবে, যারা জানো না তারা জেনে নাও। জিরো কন্ডিশন মানে হচ্ছে ইফ যুক্ত অংশটা যদি প্রেজেন্ট টেন্সে হয়, ইফ যুক্ত অংশটা যদি প্রেজেন্ট টেন্সে হয়, তাহলে পরের যে অংশটা, পরের অংশটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। অর্থাৎ ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরেরটাও প্রেজেন্ট ইনডিফিনিট হয়। এবং এটা কোন ক্ষেত্রে হয়? যদি সাইন্টিফিক্যালি, যদি সাইন্টিফিক ট্রুথ দেখা দেয়, অর্থাৎ বৈজ্ঞানিকভাবে যেটা সত্য, যেটা আমরা সলভ করে বা প্রুফ করে দেখতে পারবো, ওইরকম ঘটনাগুলোকে আমরা সাধারণত জিরো কন্ডিশনে বলি। এখন দেখো, if you hit আইস, তুমি যদি বরফকে তাপ দাও তাহলে কি হবে? এটা গলে যাবে। তো এটা তো সাইন্টিফিকভাবে ট্রুথ। তুমি যদি বরফকে এসে তাপ দাও তাহলে দেখবো ওই বরফ গলে পানি হয়ে যাচ্ছে। সো যেহেতু এটা সাইন্টিফিক্যালি ট্রুথ এবং যেহেতু ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই হিটটা প্রেজেন্ট টেন্স, তাহলে পরেরটাও present indefinite tense, it melts হবে উত্তর। Will melt হবে না, কারণ এটা সাইন্টিফিক্যালি ট্রুথ একটা ঘটনা। এখানে ইট মে মেল্ট দিয়েছে, এটাও হবে না। আর এটা ভুল, কারণ ইটের পরে আমরা সাধারণত জানি ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে প্রেজেন্ট টেন্স হলে এস বাই এস যুক্ত হয়। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে if you hit আইস, এটার উত্তর হবে ইট মেল্টস। এরকম আরেকটা প্রশ্নের উত্তর দেখাই। দেখো পরীক্ষা কিন্তু আসতে পারে এবং ইম্পর্টেন্টগুলো আমরা বারবার দেখাচ্ছি যাতে করে তোমার বেসিকটা স্ট্রং হয়ে যায়, পরীক্ষা যেন এগুলো মিস না করো। ধরো আমরা যদি বলি if you stay long under the sun, under the sun, তুমি সূর্যের নিচে যদি অনেকক্ষণ থাকো, your skin Burns. তাহলে দেখো তুমি যদি অনেকক্ষণ সূর্যের নিচে দাঁড়িয়ে থাকো, if you stay long under the sun, তুমি যদি সূর্যের নিচে অনেকক্ষণ থাকো তাহলে কি হবে? Your skin Burns. যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দেখে এস বাই এস, এটা তো সত্যি কথা, তুমি সূর্যের আলোর নিচে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে তোমার চামড়া পুড়তে শুরু করবে। সো যেগুলো সাইন্টিফিক্যালি ট্রুথ প্রমাণ করা যায় সেই ক্ষেত্রে আমরা দুইটাকেই প্রেজেন্ট ইনডিফিনিট নিব, প্রথমটাও প্রেজেন্ট, দ্বিতীয়টা প্রেজেন্ট। আরেকটা উদাহরণ দেই, তুমি বলতে পারো if you হিট the, যেরকম এটার মতো আর কি, যে if you boil water for a while বা ফর এ লং, তুমি যদি অনেকক্ষণ ধরে পানিকে সেদ্ধ করো বা গরম করো, কি হবে? It turns into vapour, এটা বাষ্প হয়ে উড়ে যাবে। আমরা বলি না যে if you boil water for a long বা ফর এ ওয়াইল, কি হবে? It turns into vapour, এটা বাষ্প হয়ে ধরো উড়ে যাবে। হ্যাঁ, এটা বাষ্প হয়ে উড়ে যাবে। তাহলে এই টাইপ। এখন আমরা আরেকটা দেখি, দেখো। সো এটা তো আমরা দেখলাম যে সাইন্টিফিক্যালি যেটা ট্রুথ সেই ক্ষেত্রে দুইটাই প্রেজেন্ট টেন্স হয়, কিন্তু যেটা সাইন্টিফিক্যালি ট্রুথ না, যেটা প্রমাণ করা সম্ভব না, সেটাতে কিন্তু ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স অনুযায়ী হয়। সো ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে আমরা কি দেখি? ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সে আমরা দেখি ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট হলে, ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট বলতে প্রেজেন্ট ইনডিফিনিট, if যুক্ত অংশটা প্রেজেন্ট হলে পরেরটা কি হয়? উইল, মে অথবা ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তো এটা কখন হয়? যখন সাইন্টিফিক্যালি বিষয়টা প্রমাণ করা যায় না। যেমন বলা হচ্ছে if she calls me, সে যদি আমাকে কল দেয় তাহলে আমি কি করব? I will answer, আমি সেই ফোনটা তুলব বা আমি সেই ফোনটা ধরবো। তাহলে খেয়াল করে দেখো, সে আমাকে কল দিলে আমি তো কল নাও ধরতে পারি। অর্থাৎ ধরো শি বলতে এখানে তোমার মাকে বোঝাতে পারে, বোনকে বোঝাতে পারে, তোমার প্রিয় মানুষকে বোঝাতে পারে। তাহলে ধরো শি বলতে তোমার একটা প্রিয় পাত্রকে বোঝানো হচ্ছে, তোমার প্রিয় মানুষটি তোমাকে কল দিল। এখন প্রিয় মানুষটি কল দিলেই যে তুমি ধরবা এর তো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই। কল দিলে তুমি নাও ধরতে পারো, তুমি ব্যস্ত থাকতে পারো, কিন্তু তুমি বরফকে যদি হিট দাও তাহলে এটা অবশ্যই গলে যাবে। তুমি যদি সূর্যের আলোর নিচে, একেবারে তপ্ত সূর্যের নিচে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকো, তোমার চামড়া পুড়বে, এখানে অনিশ্চয়তা নাই। কিন্তু এখানে একটা অনিশ্চয়তা আছে। If she calls me, সে যদি আমাকে কল দেয়, I will answer, আমি তো ফোন নাও ধরতে পারি। এখানে কোনো বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিয়ে প্রমাণ করার কিছু নাই। সো যেটা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায় না সেই জায়গায় আমরা উইল, মে অথবা ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব। সো এখানে যেহেতু এই ঘটনাটা সাইন্টিফিক্যালি ট্রুথ না, তাহলে এইটা উত্তর হবে না। সাইন্টিফিক্যালি ট্রুথ হলে দুইটাই প্রেজেন্ট টেন্সে হতো, তার মানে এটা বাদ। এখানে I answer দিয়েছে, এটা বাদ, কারণ অ্যান্সার বলতে কোনো বাক্য হয় না। আর I would answer দিয়েছে, এটা ভুল হবে। এখানে উড অ্যান্সার তখনই হবে এটা যদি কলস না হয়ে কল্ড হতো, কারণ আমরা কি জানি ইফযুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে উড, could, মাইটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। ইফযুক্ত অংশটা যদি পাস্ট ফর্মের হয় তাহলে উড, could, মাইটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। যেহেতু ইফযুক্ত অংশটা প্রেজেন্ট টেন্সে দেয়া আছে তাই আমরা এখানে উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব। আর যদি বিষয়টা সাইন্টিফিক্যালি ট্রুথ হইতো তাহলে দুইটাই প্রেজেন্ট টেন্সে হইতো। যেহেতু এটা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব না, তাই এটার উত্তর প্রেজেন্ট ইনডিফিনিট থাকাতে আমরা উইল, মে অথবা ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়েছি। এখানে উইলের পরিবর্তে যদি ক্যান থাকতো, মে থাকতো, সেটাও সঠিক উত্তর হতো। এইভাবে বস একেবারে বেসিক থেকে ধরে ধরে না পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অসম্ভব প্রায়। কারণ বিগত বছরগুলোতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকে প্রবলেম ছিল, তাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা ছিল, তাই তারা ঢাবির ভর্তি পরীক্ষার লিখিত অংশে ভালোভাবে উত্তর করতে পারেনি। অনেকে ইংরেজি প্রশ্ন দেখে বুঝতেই পারতো না এটা গ্রামার কোন টপিক থেকে এসেছে, ইংরেজি লাইন পড়ে বাংলা অর্থ বোঝে না, গ্রামার প্রিপোজিশন, ভোকাবুলারি এগুলো মনে রাখতে পারতো না, অনেক অনেক শব্দ দেখে তারা ভয় পেয়ে যেত। এই সমস্যা তোমার থাকলে তোমারও চান্স হবে না, কারণ এই সমস্যা নিয়ে বেশি দূর যাওয়া যায় না। এই সমস্যার যারা সমাধান করেছে তারা আজ ঢাবিয়ান। বিগত বছরে আমাদের পেইড ব্যাচে পড়েও এখন অনেকে ঢাকা ইউনিভার্সিটির আইন, ইংরেজি, অর্থনীতি, আইআর, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, finance, accounting, marketing, management, I B এই সাবজেক্টগুলোতে আছে। সো তুমি সেখানে যেতে হলে তোমার দরকার টার্গেট ডিউ ব্যাচে ইংরেজি বেসিক টু অ্যাডভান্স, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্টের একেবারে দক্ষ টিচারদের ডেমো ক্লাস দেখে ব্যাচে যুক্ত হয়ে যাও। এই ব্যাচের কোর্স ফি চার হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছি। সো অতি শীঘ্রই তুমি আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা সলভ ক্লাস, সলভ ক্লাসেও ধরো তোমার সমস্যার সমাধান হলো না, সরাসরি ফোন দাও আমার নাম্বারে যে ভাই সলভ ক্লাসেও তো সমাধান করতে পারলাম না, সরাসরি আমার নাম্বারে কল দাও, আমি তোমার সমস্যার সমাধান করে দিব। আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হলে আলাদা করে আর কোনো কোর্সে যুক্ত হওয়া লাগবে না। এখানে এমসিকিউ রিটেন আমরা এমনভাবে পড়িয়ে দিব, তার পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা, গুচ্ছের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য আর পড়তে হবে না। এই ব্যাচে এ টু জেড শেষ করে দিব আমরা ধরে ধরে। সো এই ব্যাচে যুক্ত হতে চাইলে ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে নাম্বারগুলোতে কল দাও, আমাদের পেজে এস এম এস করো, আমরা একেবারে ধরে ধরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
Zero one two zero six.